মুসলিম ব্রাদারহুড নিষিদ্ধ করেছে জর্ডান। জর্ডানের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইসলামপন্থী বিরোধী দলটি নাশকতার ষড়যন্ত্রে জড়িত ছিল। জাতীয় নিরাপত্তা হুমকিতে ফেলার অভিযোগও করা হয়েছে গোষ্ঠীটির বিরুদ্ধে। জর্ডানে এই দলটি কয়েক দশক ধরে কার্যক্রম পরিচালনা করে আসছে। অন্য অনেক আরব দেশ এটি আগে থেকেই নিষিদ্ধ। জর্ডানের স্বরাষ্ট্র মন্ত্রণালয় গত বুধবার দেশটির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিরোধী গোষ্ঠী মুসলিম ব্রাদারহুডকে নিষিদ্ধ করে ঘোষণা করেছে। একই সঙ্গে তাদের অফিসও বন্ধ করে দেওয়া হয় এবং সম্পদ বাজেয়াপ্ত করা হয়। স্বরাষ্ট্রমন্ত্রী মাজেন আল ফারায়া বলেছেন, এই সিদ্ধান্ত একটি নাশকতার ষড়যন্ত্রের প্রতিক্রিয়া হিসেবে নেওয়া হয়েছে এবং তা অবিলম্বে কার্যকর হবে। এই ষড়যন্ত্রে দলটির একজন নেতার ছেলে জড়িত ছিল বলেও জানিয়েছেন তিনি। ফারায়া জানিয়েছেন, তথাকথিত মুসলিম ব্রাদারহুডের সকল কার্যকলাপ নিষিদ্ধ করার এবং যে কোনো কর্মকাণ্ড আইনের বিধান লঙ্ঘন করে বিবেচনা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি আরো বলেন, এই গোষ্ঠীর মতাদর্শের যে কোনো প্রচারকারীকেও আইনের আওতায় আনা হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, প্রমাণিত হয়েছে যে এই গোষ্ঠীটির সদস্যরা অন্ধকারে কাজ করে এবং দেশকে অস্থিতিশীল করতে পারে এমন কার্যকলাপে লিপ্ত হয়। জানানো হয়েছে, বিলুপ্ত মুসলিম ব্রাদারহুডের সদস্যরা নিরাপত্তা ও জাতীয় ঐক্যে হস্তক্ষেপ করেছে এবং নিরাপত্তা ও জনশৃঙ্খলা ব্যাহত করেছে। গোষ্ঠীটির প্রকাশিত যে কোনো কিছুর উপর এই নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে বলেও জানিয়েছে জর্ডান সরকার। এই ঘোষণার পরপরই পুলিশ রাজধানী আম্মানে দলটির সদর দপ্তর ঘিরে ফেলে এবং তল্লাশি চালায়। মুসলিম ব্রাদারহুড কি? মুসলিম ব্রাদারহুড অনেক আরব দেশে নিষিদ্ধ হলেও জর্ডানের সংগঠনটি কয়েক দশক ধরে আইনসঙ্গতভাবেই কার্যক্রম পরিচালনা করে আসছে। গোষ্ঠীটি সুন্নি ইসলামপন্থী মতাদর্শ এবং শরিয়া আইনের অধীনে খেলাফত প্রতিষ্ঠার ঘোষিত লক্ষ্য নিয়ে প্রচারণা চালিয়ে জর্ডানের প্রধান শহরগুলোতে তৃণমূল সমর্থন পেয়েছে। 2024 সালের সেপ্টেম্বরে পার্লামেন্ট নির্বাচনের জর্ডানের ব্রাদারহুডের রাজনৈতিক শাখা ইসলামিক অ্যাকশন ফ্রন্ট if উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। হামাসের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধে মানুষের ক্ষোভ কাজে লাগিয়ে 138টি আসনের মধ্যে 31টি আসন জিতে নিয়েছে আইএফ। নির্বাচনে ভোটার উপস্থিতি ছিল 32%। ভোটার ফল প্রকাশের পর আইএফ নেতা ওয়ায়েল আল সাক্কা বলেছিলেন, জর্ডানের জনগণ আমাদের ভোট দিয়ে আমাদের উপর আস্থা রেখেছে।